Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 240 video part number 10 করব। আজকে আমরা nije kori 21.1 এক দাগের অঙ্কটি করব। আমার বসার ঘরের মেঝের মাপ নিলাম, দেখছি বসার ঘরের আয়তক্ষেত্রাকার মেঝের দৈর্ঘ্য 8 মিটার ও প্রস্থ 5 মিটার। বসার ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত তা হিসাব করেও লিখি। এই অনুপাত লঘু অনুপাত না গুরু অনুপাত লিখি। তাহলে লিখব আয়তাকার মেঝের দৈর্ঘ্য আয়তক্ষেত্রাকার মেঝের দৈর্ঘ্য সেটা হচ্ছে 8 মিটার সমান 8 মিটার। আবার আয়তক্ষেত্রাকার মেঝের প্রস্থ 5 মিটার। একটু ছবি নিয়ে যদি আমরা বুঝি তাহলে বুঝতে সুবিধা হবে। একটা আয়তাকার ছবি আমরা এঁকে নেব। এটি একটি আয়তাকার ছবি। আয়তাকার, এই আয়তাকার ছবির এই বাহুটিকে দৈর্ঘ্য বলা হয়। তাহলে এই বরাবর দৈর্ঘ্য হলে এটাও দৈর্ঘ্য হবে। আর এই যে ছোট বাহুটি এটা হচ্ছে প্রস্থ।
তাহলে দৈর্ঘ্য কত? 8 মিটার, এটা 8 হলে এটা 8 হবে, আর প্রস্থ এটা 5, তাহলে এ পাশটা কত হবে? 5 মিটার। এবার এদের অনুপাত আমরা লিখব। তাই লিখব দৈর্ঘ্য is to প্রস্থ লিখতে পারি, নতুবা আয়তাকার মেঝের দৈর্ঘ্য is to প্রস্থ করতে পারি। তাই লিখব মেঝের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সমান, যেহেতু অনুপাত লিখেছি তাহলে দৈর্ঘ্য আগে লিখেছি, তাহলে দৈর্ঘ্যের জায়গায় 8 বসাবো আর অনুপাত চিহ্ন দেব, তারপরে 5 বসাবো, তাহলে 8 is to কত? 5। তাহলে এরপরে বলেছে যে এটি গুরু অনুপাত না লঘু অনুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত। তাহলে দেখো এটা গুরু অনুপাত হবে কেন? তার কারণ প্রথম যে পদটি আছে পূর্ব পদ এখানে বড়, উত্তর পদ ছোট, তাহলে এখানে পূর্বপদ বড় উত্তর পদের থেকে, উত্তর পদের থেকে পূর্বপদ বড়, এই দিকটায় বড় লিখতে হয়, এই চিহ্ন এটাকে গ্রেটার দেন বলা হয়। তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং 8:5 হলো গুরু অনুপাত। তাহলে গুরু অনুপাতের বৈশিষ্ট্য কি, কি করে বুঝবো? প্রথম যে অনুপাতটা থাকবে সেটা বড় হবে কার থেকে? পরের অনুপাতটা থেকে, অর্থাৎ পূর্বপদ বড় উত্তর পদের থেকে, এটা পূর্বপদ এটা উত্তর পদ। এরপর পার্ট নাম্বার 11-এ আমরা nije kori 21.1-এর 2 দাগের অঙ্কটি করব।